So hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো ভিডিওটি শুরু করার আগে আরও একটি কথা, তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর শুধু এই ভিডিওটা শুধু তোমাদেরই জন্যই আনতে পারলাম আজ। তো ভিডিওটি হচ্ছে আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেছে শুধু তোমাদেরই জন্যে। তো আজ খুব খুশি, কারণ এত খুশি বলেও বোঝাতে পারবো না। তো একটা চ্যানেল যখন মনিটাইজেশন হয় তার যে কতটা খুশি হয় সে সেই নিজেই জানে। তো এই টপিক নিয়ে আজকে তোমাদেরকে বলবো আমি মনিটাইজেশন কীভাবে অ্যাপ্লাই করলাম আমি। তো খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদের বলে দেবো যে মনিটাইজেশনটা কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তো মনিটাইজেশনটা আমি কি করে করলাম আর কিভাবে করতে হয় খুব সহজ পদ্ধতিতে আজ আমি তোমাদেরকে বলবো এই ভিডিওটার মাঝখানে, আর তোমাদেরকে সব কিছুই দেখাবো। তো তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা সব কিছু জেনে যাবে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি আমি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফার্স্ট তোমরা চলে যাবে ওয়াইটি স্টুডিওতে। স্টুডিওতে গিয়ে দেখবে অ্যাপ্লাই করার নিউ অপশান দিয়ে দিয়েছে। এখানে অ্যাপ্লাই নিউ অপশানে তোমরা ক্লিক করে নেবে। তো তারপর দেখবে উপরে এখানে স্টার্ট বাটন ফার্স্ট লেখাই আছে এখানে। তো এখানে স্টার্ট বাটনে এখানে ক্লিক করবে। তো তোমরা এখানে পড়লে পড়তেও পারো, আর না পড়লে সোজা স্কিপ করে এসে এখানে নিচে যে চারকোনা ঘরটা দেখতে পাচ্ছ এখানে টিক চিহ্ন মেরে অ্যাকসেপ্ট করে দেবে। তারপর কিছু সময় লোডিং নেবে, তারপর দেখবে যে উপরেরটা পূরণ হয়ে গিয়েছে, সবুজ কালারের টিক চিহ্ন উঠে গিয়েছে। তো তারপর নিচেরটা sign up for Google AdSense, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের জন্য সাইন আপ করতে হবে। তো স্টার্ট বাটনে ক্লিক করে তোমরা এখানে আগে পড়ে নেবে। এখানে লেখা আছে ফার্স্টেরটা আছে যে তোমরা মানে তোমাদেরকে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে না নেই। তো তোমাদের যদি থাকে তাহলে তোমরা এস করতে পারো, আর যদি না থাকে তাহলে মিডিলটা নো করতে পারো। এটা হচ্ছে তোমাদের ওরা বানিয়ে দেবে একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ওদের তরফ থেকে বানিয়ে দেবে। তো অথচ আমার নেই, তো আমি নোই করব। আর নিচেরটা হচ্ছে তোমাদের I don't know, মানে তোমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকেও যদি মনে না থাকে তাহলে ওটা তোমরা প্রেস করতে পারো। তো আমার যতজন নই, তো আমি মিডিলেরটাই প্রেস করব। মিডিলটা প্রেস করার পর তোমাদের সোজা নিয়ে যাবে জিমেলে। তো তোমরা যে জিমেলে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে চাও তোমরা একটা পার্সোনাল জিমেল খুলে নেবে, ওটাই বেটার হবে। তো পার্সোনাল জিমেল খুলে নেওয়াই ভালো। তো আমার একটা পার্সোনাল জিমেল আমি আলাদা করে খুলে নিয়েছি, সেটাকে প্রেস করে দিয়েছি। তারপর তোমাদের সোজা নিয়ে যাবে গুগল অ্যাডসেন্সের জন্য ফর্ম ফিল আপ করতে।
তারপর এখানে নিয়ে চলে আসলো your channel, এখানে তোমার চ্যানেলের লিঙ্কটা দেওয়াই আছে অলরেডি। আর এখানে নিচে হচ্ছে কান্ট্রি, কান্ট্রি চয়েস করে নেবে তোমরা যে দেশ থেকে দেখছো বা তোমরা যে দেশের বাসিন্দার সেখানকার কান্ট্রিটা দিয়ে দেবে এখানে। তো আমি তো শুধু ইন্ডিয়া, আমি ইন্ডিয়া এখানে সিলেক্ট করে নিয়েছি।
তারপর একটু স্কিপ করে নিচের দিকে চলে আসবে, আর এই বক্সে তোমরা টিক চিহ্ন মেরে দেবে। অলরেডি আমি মেরে দিয়েছি টিক চিহ্ন। তারপর এখানে সেট আপ অ্যাকাউন্ট বলে টাচ করবে তোমরা। তারপর দেখতে হবে অ্যাডসেন্স ফর ইউটিউব চলে এসেছে। এখানে অ্যাডসেন্সের জন্য এখানে অ্যাপ্লাই করতে হবে। এবারে তোমাদের অ্যাড্রেস এখানে দিতে হবে। তো ফার্স্টে অ্যাকাউন্ট টাইপে আছে ইন্ডিভিজুয়াল, ওটা ইন্ডিভিজুয়ালি রাখবে। আর নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে তোমার এনআইডি কার্ডে যে নামটি আছে ওই নামটি এখানে দিয়ে দেবে। তো আমার নাম আমি এখানে দিয়ে দিলাম। আর এনআইডি কার্ড মানে হচ্ছে ভোটার কার্ডে যে নামটি আছে ওই নামটিই দেবে। তারপরের স্টেপে অ্যাড্রেস লিঙ্ক দেবে। অ্যাড্রেস লিঙ্ক বলতে তোমাদের পোস্ট অফিসে যেখানে গুগল অ্যাডসেন্স যাবে সেখানকার অ্যাড্রেসটা দেবে তোমাদের বাড়ি থেকে। তারপরে দ্বিতীয় স্টেপে সেম ওই অ্যাড্রেসটিই দেবে, কিংবা তোমাদের মোবাইল নাম্বারও দিতে পারো। আর সিটি, তোমাদের এখানে সিটিটা দিয়ে দেবে। এখানে পোস্টাল কোড বলতে তোমাদের পোস্ট অফিসের যে কোডটি ওই কোডটি এখানে দিয়ে দেবে। তারপরে স্টেট, তো যেটা তোমাদের দেশ সেই দেশটি এখানে সিলেক্ট করে নেবে। তো আমার দেশটি আমি এখানে সিলেক্ট করে নিলাম, আমি ইন্ডিয়া থেকে, ওই জন্য আমি এখানে ইন্ডিয়া দিয়ে দিলাম। তারপরে নিচে মোবাইল নাম্বার দিয়ে সাবমিট করে দেবে। তারপরে দেখতে পাবে যে ওপরেরটা ডান দেখাচ্ছে আর নিচেরটা ইন প্রোগ্রাম দেখাচ্ছে। ওটা তোমাদের চব্বিশ ঘন্টাও টাইম নিতে পারে কি তার বেশিও টাইম নিতে পারে। ওটা তোমাদের ইউটিউবটি চেক করে তোমাদের সব কিছু ঠিক আছে কি না এটা চেক করে ওরা আপনা আপনি চালু করে দেবে। তারপরে ওটা ডান হয়ে গেলে নিচেরটা আপনা আপনি ইউটিউব থেকে ওরা চালু করে দেবে। আর ওটা চালু হয়ে যাওয়ার পর তোমাদের জিমেলে একটি মেসেজ আসবে। সেই মেসেজটা হচ্ছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ধরনের মেসেজটি আসবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে সোজা গিয়ে এই যে জিমেলে চলে যাবে তোমরা। জিমেলে গিয়ে সোজা এই জিমেলে যে আমার মেসেজটি এসছে, এই যে welcome to the YouTube partner program, এই মেসেজটি আমার জিমেলে এসছে। তো এইরকম ধরনের তোমাদের মেসেজ দেবে। তো এই মেসেজটি কিন্তু আমার মোবাইলে দুদিন পর এসছে, কারণ তোমাদেরও আসবে ওই রকম দুদিন কি তার বেশিও টাইম নিতে পারে। তারপরেই তোমাদের আরও একটি কাজ, এখানে ক্রোমে যাবে তোমরা, গিয়ে এখানে সার্চ করবে ইউটিউব ডট কম। তো আমি সার্চ করে নিয়েছি ইউটিউব ডট কম। এখানে ইউটিউব ডট কম বলে সার্চ করবে, কারণ মনিটাইজেশনটা অন করতে হবে এবারে। তো এটা অন করার পর তোমাদের ভিডিওতে অ্যাড দেবে। এরপর তো ডান পাশে কোনায় যে থ্রি ডটটি আছে এই থ্রি ডটে তোমরা একটা ক্লিক করবে। ক্লিক করে নিচে এই যে ডেস্কটপ মোড আছে এটা ডেস্কটপ সাইডে করে নেবে তোমরা। করে নেওয়ার পর ডান পাশে যে তোমাদের লোগোটি দেখতে পাচ্ছ চ্যানেলে, এখানে একবার ক্লিক করে ভিউ your channel এখানে ক্লিক করে নেবে। তারপরের কাজটি হচ্ছে, তারপরেই দেখতে পাবে কাস্টমাইজ চ্যানেল, এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ক্লিক করবে। তো ক্লিক করার পর তোমাদের ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ যে নিচে একদম একটু জুম করে দেখবে যে আন অপশান, এই যে ডলার অপশানের চিহ্নটা, এটা হচ্ছে আন অপশান, এখানে একটা ক্লিক করবে। ক্লিক করার পর এই যে এখানে গেট স্টার্ট, এখানে একটা ক্লিক করে তোমরা মনিটাইজেশনটা অন করে দেবে। তো তোমাদের এর থেকে বেশি আর কিছু করতে হবে না, এখানে ক্লিক করলে তোমাদের মনিটাইজেশনটা অন হয়ে যাবে। তো তারপর তোমাদের ভিডিওতে অ্যাড আসা শুরু হয়ে যাবে, তোমাদের ডলার জমতে শুরু হয়ে যাবে, সব কিছু রেডি হয়ে যাবে, আর কিছু করতে হবে না তোমাদের চ্যানেলে।
তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা সব কিছু বুঝতে পারলে। তো তোমরা যদি এইভাবে অ্যাপ্লাই করো অবশ্যই তোমাদের সঠিক নিয়মেই অ্যাপ্লাই হবে। আর আমার তো গুগল অ্যাডসেন্সের জন্য সব কিছু নিয়ে নিল। দশ ডলার কমপ্লিট হলে পোস্ট অফিসে গুগল অ্যাডসেন্স চলে আসবে।
আমার মতো এইভাবে যদি তোমরা অ্যাপ্লাই করো অবশ্যই তোমাদের সঠিক নিয়মে অ্যাপ্লাই হবে। তো তোমরা এই ভিডিও দেখেই তোমরা নেক্সট টাইম অ্যাপ্লাই করবে, তোমাদের যদি অ্যাপ্লাই অপশান চলে আসে তো এই ভিডিওটা দেখেই অ্যাপ্লাই করবে, ঠিক সঠিক নিয়মে অ্যাপ্লাই হয়ে যাবে। আর আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, নেক্সট টাইম এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো আমার সোনু, সোনু এদিকে চলে আসো। তো এই হচ্ছে আমার সোনু, আমার ভিডিও ধরে দেওয়ার সোনু, আর আমি ওর ভিডিও ধরে দিই।
সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
আচ্ছা তারপর
তো আর নতুন নতুন ভিডিও আসতে চলেছে।
ওকে গাইজ, ভিডিওটি এখানেই শেষ করছি। Okay, bye bye.
Bye bye.